কে এই রেসটা জিতবে, বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট? শুরু করো। আমরা এই অ্যাডভান্স রোবটগুলোকে টেস্ট করছি, আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা, যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে, যে একটা রেস কার চালাতে পারে ল অফ ফিজিক্সের সাহায্যে, বা সেরা হিউম্যান অ্যাথলিটস রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে, বা আরো অনেক কিছুই। মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব। আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে ভার্সেস এই ম্যাক।
এটা অনেক বড়।
এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী, কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে। তাহলে দেখা যাক এবার কি হয়। তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে।
ও,
ও, এটা তো ভয়ঙ্কর। এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল। তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে। আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে।
আমাকে জিততেই হবে।
আর আমরাও চাই তুমি যেত। থ্রি টু ওয়ান, শুরু করো। ও মাই গড, ও গাড়িটাকে উল্টে দিল।
ও, মেঘ প্রথম গাড়িটা উল্টে দিয়েছে,
এবার ম্যাক শুরু করেছে।
থর দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে। চলো,
দাঁড়াও, ও মাই গড, ও না, রোবট এগিয়ে যাচ্ছে।
চলো
দ্বিতীয় গাড়িটা উল্টে দিয়েছে,
মানবতার জন্য।
ভাই তুমি কি করছো? গাড়িটাকে উল্টাও। ও ও ও চেষ্টা করছে। ও ও সব গাড়িগুলোকে উল্টে দিল। এবার সবচেয়ে কঠিন অংশ, ও কি বাস থেকে টেনে নামাতে পারবে? টানো। ও পিছলে যাচ্ছে মানবতার জন্য। ও ওটাকে দোলাচ্ছে। ও থর, চলো চলো তাড়াতাড়ি।
রোবটটা শেষ গাড়িটাকে উল্টাতে চলেছে।
তৃতীয় গাড়িটা উল্টে দিল।
গেমটা টাই হয়ে গেছে। রোবট ওই টায়ারে পৌঁছে গেলে খেলা শেষ হয়ে যাবে। ম্যাক কিন্তু বাসটাকে ধরে টানছে। আমি চাই না মানবতা এখানে হতাশ হোক। থর, আমরা তোমাকে বিশ্বাস করি। দড়ি ধরে টানতে রোবটের অসুবিধা হবে না।
ও টায়ারটা আটকে গেছে।
ও ও আটকে গেছে। রোবটটা জিততে চলেছে।
ও না, এটাই হয়তো তোমার শেষ টান। থর, নিজের সবটা দিয়ে টানো, টানো টানো।
চলো
ও, তুমি পেরেছো।
মানবতার জন্য।
গোটা মানব জাতির পক্ষ থেকে এই নাও একটা গোল্ড মেডেল। ধন্যবাদ। মানব জাতি এক, রোবট শূন্য।
দারুণ, তুমি পেরেছো।
চলো, এর মানে হলো মানুষ অতটাও দুর্বল নয়, কিন্তু এখনো ছটা চ্যালেঞ্জ বাকি আছে। এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা। তাহলে পরের শো ডাউনে যাওয়া যাক, যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট। তুমি, এটা সত্যি দারুণ।
ও ইয়া, আমি এটা বুঝতে পেরেছি।
নিও হলো একটা হিউম্যানয়েড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে। আর খুব বেশি দেরি নেই যেদিন অ্যান্ড্রয়েড সমস্ত সেলফ অপারেশন নিজেই করে নেবে, হয়তো মানুষের থেকে বেশি। আর এই রোবটটা খেলবে প্রাক্তন জায়ান্টস প্লেয়ার এরিক সিমের বিপক্ষে।
হ্যাঁ চলো,
তুমি দ্বিতীয়বার চান্স পাবে না।
আমি তোমাকে হারিয়ে দেবো।
আগে কাজটা করে দেখাও।
ও কি এটা মাইক ড্রপ করলো নাকি?
তুমি বিশ্বাস করবে যদি আমি বলি ও ঘন্টায় প্রায় দেড়শো মাইল গতিতে পিচ করে?
দেড়শো মাইল, এটা সত্যি খুব দ্রুত।
উল্টো দিকে বলি, এরিক এখনো পর্যন্ত মানবজাতির পক্ষে সব থেকে দ্রুততম ঘন্টায় একশো পাঁচ মাইল গতিতে পিচ করেছে, যার রেকর্ড হোল্ড করছে। এবার ওকে করতে হবে একশো পঞ্চাশ। নিও এখন ওর প্রিয় ক্যাননটা নিয়ে এসেছে বলটা লঞ্চ করার জন্য। নিও এখন এই ক্যাননটাকে চালাবে। হ্যাঁ, মানে ওই নিজের মতন করে, আমি ঠিক জানি না। দেখো, আমার যা মনে হলো আমি সেটা বলে দিলাম। ঠিক আছে এরিক, তুমি একটা হোম রান করতে পারলে দশটা পিচের মধ্যে একটা হলেও, আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি দুই শূন্যতে এগিয়ে যাবে।
চলো ভাই, মানবতার জন্য
ঠিক আছে, চলো দেখা যাক। মানবতার জন্য এটা করো এরিক।
আমি তৈরি।
মানবতার জন্য।
আর যে কজন বেসবল প্লেয়ার আছো, তোমরা চাইবে যে এরিক জিতে যাক, কারণ যদি না জেতে তোমাদের সমস্ত আশা নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে।
ও মাই গড,
ও মাই গড, হু
এটা কি তোমার দেখা সব থেকে ফাস্টেস্ট পিচ?
আরে ভাই এটা লং শট, এটা কি ছিল?
আরো নটা বাকি আছে। গুড লাক, সাবধানে নিও।
ও মাই গড, চলো দেখা যাক।
পারলাম না মারতে।
ভাই, ও তোমাকে নিয়ে মজা করছে।
ঠিক আছে, আবার শুরু করো। ও,
ও এত ফাস্ট কেন ভাই?
আর সাতটা বাকি আছে।
পরেরটা, পরেরটা
ও এটা ভয়ঙ্কর ছিল।
দেখো, নিও ওখানে সেলিব্রেট করছে।
রোবট সেই খেলাটা জিতবে।
ও একটা ফর্টনাইট ইমোট দেখালো ওকে।
আমি নিওকে পছন্দ করি না, ওকে হেট করি।
তুমি পারবে না।
এই ইমোটটা দেখানো বন্ধ করো।
ভাই, আমি বলের সাথে হাওয়াটাকেও দেখতে পাচ্ছি
ও
একদমই তাই।
যেন।
এটা খুব বাজে হচ্ছে ভাই।
ও ও ভাই,
ও, ও নিওকে হিট করছিল।
ইয়েস, নাও এবার।
এরিক, তুমি বলটা হিট করেছো। মনে রেখো, জিততে হলে একটা হোম রান দরকার।
আমি জানি সেটা। নিও, তোমার হারার সময় এসে গেছে।
কথা না বলে মারো।
মানব জাতি দুর্বল নয়।
মানবতার জন্য করো।
এরিক, আর চারটে পিচ বাকি আছে। তোমার কি মনে হয় তুমি পারবে?
মানবতার জন্য এটা করতেই হবে, মানবতার জন্য।
ও, এটা দারুণ!
ও দারুণ!
এই রে,
দূরে যা, দূরে যা, আরো দূরে।
তুমি পেরেছো।
ইয়ে!
আমার মানুষ পছন্দ নয়।
চলো ভাই,
ও হেঁটে করেছে ঘন্টায় দেড়শো মাইল গতিতে। তার সাথে মানব জাতির মধ্যেই প্রথম এত বেশি গতির বিরুদ্ধে লড়াই করা নতুন রেকর্ড হলো।
ওর মুখটা দেখো।
নিও, তুমি কি এই দশ হাজার ডলারের গোল্ড মেডেলটা ওকে পরিয়ে দেবে? না না না, তুমি তুমি যেতনি।
জীবনের সব থেকে খারাপ মুহূর্ত।
ও ভাই, ওকে একবার দেখো।
তুমি সত্যি রোবটকে রাগিয়ে দিলে। আর এই গেমও মানবতাই জিতে গেল।